আল্লাহর নবী, ও আমার প্রিয় হাবিব, আপনি কি করেন? কাফের এবং মুনাফিকদের সাথে যুদ্ধ ঘোষণা করেন। কি করেন? যুদ্ধ। আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করেন, আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করছেন। তারা মুনাফিক, তারা কাফের। ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। তাদের উপরে কঠোর হন, কঠোর হন, তাদের উপরে, তাদের উপরে কঠোর হন। তাহলে কত বড় কথা, আল্লাহ রাসূল তাদের সাথে জিহাদ করো, যুদ্ধ করো। আমাদের মধ্যে মুনাফিক আসেনি? অনেক আছে, অনেক আছে। সূরা বাকারা যদি আমরা কাটি অনেকগুলো আয়াত পেয়ে যাব, কত মুনাফিক। মুনাফিকদের আলোচনা সম্পর্কে আমরা বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক নামাজ পড়ে তারা তাদের মধ্যে মুনাফিকই আছে, আছে না? আছে। দেখেন আমরা সূরা বাকারার মধ্যে দেখি নয় নং তেরো নং আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানা সুবাহা।
সুবহানাল্লাহ।
ওই মুনাফিকদেরকে যদি বলে না, মুনাফিক তুমি ঈমান আনো, কি আনো? ঈমান আনো। ওয়াইদা কিলা লাহুম আমিনু, তোমরা ঈমান আনো। বর্তমান যুগে আর আগেরকার যুগের সাথে দেখেন আমাদের কোরআনটা কিরকম কোরআন। এই কোরআন মাজিদটা আপনি যে জায়গাতে লাগাইতে চাইবেন, যে জায়গার সাথে লাগাতে চাইবেন সেই জায়গাতে কি হয়ে যাবে? খাপ খেয়ে যাবে। এই কোরআনটা যদি খাপ না খাইতো তাহলে দেখা যেত অন্যান্য নবীদের আমলের কিতাবের মতো আমাদের কিতাবটা কি করতো? ফাটাই লিত। যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন যে কিতাবটা কোনো বান্দা চাইলে, কোনো ব্যক্তি চাইলে, বিজ্ঞানী চাইলে আরও মানুষ যুক্ত করলেও একটা আয়াত, একটা হরফ পাল্টানোর মতো ক্ষমতা আসেনি, নাই। দেখেন আগে তারা বলতো, ও রাসূল আপনি যখন বলবেন, মুনাফিকদেরকে বলবেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ঈমান আনো। কি আনো? আল্লাহর প্রতি ঈমান আনো। তারা বলে কি, কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আমরা কি নির্বুকের মতন ঈমান আনবো? নির্বুকের মতন যারা কোনো কিছু বোঝে না টোঝে না তাদের মতন ঈমান আনবো? ঈমান এনে আমরা না খেয়ে থাকবো? ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানা সুবাহা। আল্লাহ বলে, না রে, তোমরা যারা ঈমান এনেছো তোমরা নির্বুক নয়, তারাই নির্বুক।
যারা বলেছে তারাই নির্ভর।
হ্যাঁ, যারা এই কথা বলেছে যে আমরা নির্বুকের মধ্যে ঈমান আনবো, আসলে কি তারা নির্বুক না? তারা নির্বুক। তারা মনে করে ঈমানদারেরা কি নির্বুক। আমাদের সমাজে এমন অনেক আছে, যদি বলেন ভাই চলেন একটু নামাজটা পড়ে আসি, দিনের কাজটা করে আসি, বলে যাও তোমার নামাজটা তুমি পড়ো, বেশি ওভার করলে যা তোর নামাজ তুই পড়। কয় না, তোর নামাজ তুই পড়, আমি পড়তাম না। অথচ তার বাপও মুসলমান, তার মাও মুসলমান, তার তার দাদাও মুসলমান, অথচ এই লোকটা এই কথা বলে। শুধু তাই নয়, এই মানুষটা দেখবেন তারা পর্দার মেঝে কোনো অ্যাক্টিভই নাই, তার মাও পর্দা করে না, তার বাপেও পর্দা করে না।
গ্রাম সাইডে তো হয়তো কম, শহর সাইডে গেলে দেখা যায় আরে তারা কি মুসলমানের সন্তান না কাফের সন্তান এইটা বোঝা যায় না। তো তাদের সাথে মিলে না, তাদেরকে বলেন ভাই নামাজ পড়েন, দিনের কাজ করি, তারা করবে না, আসবে না, তোর নামাজ তুই পড়। আবার মনে মনে ভাবে আরে এই সুন্দর জীবন পাইলাম, ওই দেখ ফলাফাইনগুলা কি করে দাঁড়িয়ে রেখে দিছে, কি করছে দাঁড়িয়ে রেখে দিছে, টুপি পরছে, এইটা হচ্ছে জীবন উপভোগ করার সময়। আর এরা কি করে মসজিদে গিয়ে হইরাতে আছে না, মনে মনে ভাবে শহরের মধ্যে অনেক মানুষ আছে, আরে একটা জীবনে তো একটা পাইলাম, আর কি জীবন পাইলাম, আর যে জীবন পাইতাম না। এই জীবনটা উপভোগ করার সময় এই লোকগুলা গানে মেজে যায়, পার্টির মেজে যায়, নাইট ড্রেস করে, আর কিতাটা করে, তারা জীবন তারা মনে করে তারা জীবনটা তারা উপভোগ করতে শিখছে। দাঁড়িয়ে রাখলে মনে করে যে এই লোকটা দাঁড়িয়ে রেখেছে, ভালো বউ পাইতো না। হ্যাঁ, আমাদের তো অনেক মুরব্বীরাও বলে, মা শাশুড়িরাও বলে, রে তুই কম বয়সে দাঁড়িয়ে রাখছস, তোর বিয়া করাইতে পারতাম না। এটা মুনাফিকের লক্ষণ না? মুনাফিক লক্ষণ নেই, মুনাফিক। অথচ দিনের মধ্যে কী করছে, সুন্দর করে দাঁড়িয়ে রাখেন, জীবনটা কি শেষ? এই দুনিয়াটা কি শেষ নেই? আপনি সামান্যটুকু জিন্দিগি পাইলেন, এই জিন্দিগিটা পাইয়া আপনি কি করলেন, গান কাটা সময়টা কাটাইলেন, আনন্দ করে সময়টা কাটাইলেন, কো দাঁড়িয়ে ডাকলেন, নামাজ পড়লে, আপনি ঠাটে হাসি ঠাট্টা করলেন, হাসি ঠাট্টা করলেন। এরপরে আই যদি আমরা দেখি, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ও নবী, আপনি যখন মুনাফিকদের সাথে দেখবেন, মুনাফিকদেরকে দেখবেন, তারা কি করবে? ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তারা যখন ইমানদারদের সাথে মিশবে, নামাজিওয়ালাদের সাথে মিশবে, তারা বলবে আমরা তো নামাজিওয়ালা, আমরা তো ইমানদার, আমরা তো পাক্কা ইমানদার। এই লোকগুলা যখন এই লোকগুলা যখন কাফেরদের সাথে মিশবে, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।